নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের Sriom shorts চ্যানেলে। আজকে আমাদের শোনাবো শ্রী শ্রী ইন্দিরা একাদশীর ব্রত কথা এবং ব্রত মাহাত্ম্য। ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলো, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশীর নাম ইন্দিরা একাদশী। এই ব্রত পালন করলে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যাদের পূর্বপুরুষরা নিম্নগতি লাভ করেছেন তাদেরও উত্তম গতি লাভ হয়। যুধিষ্ঠির বললেন, হে মাধব, আমাকে এই সম্বন্ধে কিছু কথা বলো এবং এই ব্রতের প্রচলন কিভাবে শুরু হলো সেই সম্বন্ধে কিছু বলো। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, তুমি আমার পরম ভক্ত এবং মিত্র, তাই তোমাকে আমি এই ব্রতের ব্রতকথা শ্রবণ করাচ্ছি, মন দিয়ে শোনো। মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক রাজা ছিল। তিনি ছিলেন অত্যন্ত পরম ধার্মিক। ধার্মিকভাবে রাজ্য চালনে তার বিশেষ খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তার বিপুল পরিমাণ সম্পত্তি ছিল। তিনি সন্তান, পৌত্র, স্ত্রী সহ পরমানন্দে রাজ্য চালনা করতে শুরু করলেন। বিষ্ণুপরায়ণ সেই রাজা দিন রাত শ্রীবিষ্ণুর নাম জপ করত। একদিন তিনি সবাই নিশ্চিন্তে বসে আছেন। সেই সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে তার রাজসভায় অবতীর্ণ হলেন। রাজা দেবর্ষিকে প্রণাম করে ভক্তি সহ ষোড়শ উপাচারে পূজা দিলেন এবং তাকে আসনে বসতে দিলেন এবং বললেন, হে মুনিবর, আপনার দর্শনে আমার সামবেদীয় যজ্ঞের ফল লাভ হলো। আপনি কেন হঠাৎ এখানে অবতীর্ণ হলেন সে বিষয়ে আমাকে বিস্তারিত বলুন। মুনিবর বললেন, আমি আপনাকে একটি অবিস্মরণীয় ঘটনার কথা বলবো। একদা আমি যমলোকে গিয়েছিলাম। সেই সময় আপনার পরম ধার্মিক এবং সৎ পিতাকে আমি দর্শন করলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা আমাকে যে সংবাদ প্রেরণ করেছেন তা আমি আপনাকে শোনাচ্ছি। তিনি বললেন, বহু পুণ্য করেও আমার আজ এখানেই স্থান হয়েছে। আমার পাপ ক্ষয়ের জন্য আমার পুত্র ইন্দ্রসেনকে আগামী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী অর্থাৎ ইন্দিরা একাদশীর ব্রত পালন করিতে বলো। এতে আমার অধোগতি থেকে ঊর্ধ্বগতি প্রাপ্ত হবে। সেই ব্রতের প্রভাবে আমি পুণ্যবান হয়ে স্বর্গে যেতে পারবো। আপনার পিতার প্রেরিত এই সংবাদের জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আপনি নির্বিঘ্নে এবং নির্দ্বিধায় এই ব্রত পালন করুন, এতে আপনার পিতার অবশ্যই স্বর্গপ্রাপ্তি হবে। রাজা তখন বলল, হে মুনিবর, এই ব্রতের বিধান কি? মুনিবর বললেন, এই আশ্বিন মাসের আগামী কৃষ্ণপক্ষের দশমী তিথিতে ভোরবেলা প্রাতঃস্নান, মধ্যাহ্নে পুনঃস্নান এবং রাত্রেবেলা পুনঃস্নান করবেন। এরপর একাদশীর দিন প্রাতঃকৃত্যাদি সম্পন্ন করিয়া স্নান করিয়া শুদ্ধ বস্ত্র পরিয়া শালগ্রামের পূজা করিবেন এবং আপনার পিতার স্বর্গপ্রাপ্তির উদ্দেশ্যে পাঁচ রকম ফল অর্পণ করবেন এবং বলবেন, হে অচ্যুত, হে মাধব, হে কৃষ্ণ, আমার পিতার সমস্ত পাপ নাশ করো। এরপর মহাদ্বাদশীর দিন প্রথমে ব্রাহ্মণ ভোজন করিয়ে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। এই বলে নারদ মুনি প্রস্থান করলেন।
রাজা ইন্দ্রসেন সস্ত্রীক এবং সপুত্রক এই ব্রত নিষ্ঠা করে পালন করলেন। স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা স্বর্গে অবতীর্ণ করলেন। এরপর রাজা ইন্দ্রসেনও তার পুত্রকে রাজ্যভার হাতে তুলে দিয়ে বিষ্ণুলোকে গমন করলেন। এই ইন্দিরা একাদশী ব্রত কথা এবং মাহাত্ম্য কথা শ্রবণে মানব জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং অন্তিমকালে বিষ্ণুলোকে সহজেই গমন করা যায়। অথ শ্রী শ্রী ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য এবং ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করব আজকের এই বিশেষ পর্বটি থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হলেন, একটু হলেও উপকৃত হলেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীহরি বিষ্ণুর জয় এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আশা করব তাদেরও এই ভিডিওটি ভালো লাগবে এবং আপনাকে তারা ধন্যবাদ জানাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনারা অবশ্যই এই ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।